আপনি আপনার আমানত যাকে দিচ্ছেন, সে আসলে আমানতের যোগ্য কিনা, আপনি সত্যবাদী মনে করে যার কাছে আপনার পবিত্র জিনিস হস্তান্তর করছেন বা কোনো কারণে যার সাথে ইয়ে করছেন, সেটার যোগ্য কিনা, নৈতিক মানদণ্ড পরিবর্তন হয়ে যাওয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের ভাষ্য অনুযায়ী এটা একসময় পৃথিবীতে হবে। সুনান ইবনে মাজাতে, মুসনাদে আহমদে, মুস্তাদরাক আলাস সাহিহাইন সহ হাদিসের অনেক কিতাবে বর্ণনাটি পাওয়া যায়। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সায়াতি আলান নাসি সানাওয়াতুন খাদ্দাআত, আমার উম্মার উপর কিছু প্রতারণাময় বছর আসবে, অর্থাৎ যে বছরগুলো হবে প্রতারণাময়। আর প্রশ্ন হলো, বছর প্রতারণাময় কেমনে হবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারণ বর্ণনা করছেন যে ইউসাদ্দাকু ফিহাল কাযিব ওয়া ইউকাযযাবু ফিহাস সাদিক, সত্যবাদীকে মানুষ মিথ্যাবাদী মনে করবে, মিথ্যাবাদীকে মানুষ সত্যবাদী মনে করবে, আমানতদারকে মানুষ খেয়ানতদার মনে করবে, খেয়ানতদারকে মানুষ আমানতদার মনে করবে। অর্থাৎ সত্যবাদী যে, তাকে মিথ্যাবাদী মনে করবে, আর সে মিথ্যাবাদী যে, আপনি জানেন যে সে মাইকে মিথ্যা কথা বলে, সাংবাদিকদের সামনে মিথ্যা কথা বলে, জনসভায় মিথ্যা কথা বলে, এমনকি সংসদে গেলেও মিথ্যা কথা বলবে। এই মিথ্যাবাদীকে মানুষ ফুলের মতো পবিত্র বানিয়ে ফেলবে, সত্যবাদী বানিয়ে ফেলবে। আমানতদারকে মানুষ খেয়ানতদার মনে করবে। এটা একটা হলো মনে করা কথার মাধ্যমে, আরেকটা মনে করা হলো কাজের মাধ্যমে। অর্থাৎ যার ভিতর প্রকৃত আমানত আছে, তার কাছে মানুষ আমানত বুঝাবে না, আমানত দিবে না, আমানত অর্পণ করবে না। কিন্তু যে খিয়ানতদার, টাকা পাচারকারী, লক্ষ লক্ষ কোটি কোটি টাকা ঋণ খেলাপি, তাদেরকে মানুষ কি মনে করবে? আমানতদার মনে করবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ওয়ায়ানতিকু ফিহা আর রুয়াইবিদা, সাধারণ মানুষের বিষয় নিয়ে কথা বলবে রুয়াইবিদারা। সাহাবায়ে কারাম জিজ্ঞেস করেছেন, ওয়ামার রুয়াইবিদা ইয়া রাসূলুল্লাহ, রুয়াইবিদা কারা ওগো আল্লাহর নবী? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিচ্ছেন, আর রাজুলুত তাফিহু ইয়াতাকাল্লামু ফি আমরিল আম্মা, তুচ্ছ, অযোগ্য, নাদান এই কিসিমের লোক যারা আছে, তারা দেখা যাবে সাধারণ মানুষের বিষয়গুলো নিয়ে সামনে থেকে কথা বলছে। অর্থাৎ নেতৃত্বের জায়গায় অযোগ্য, তুচ্ছ, খেয়ানতদার, মিথ্যুক, ইখলাসবিহীন, তাকওয়াবিহীন লোকজন চলে আসা, এটা হলো পৃথিবী প্রতারণাময় হয়ে যাওয়ার সিস্টেম। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, পুরা বছর প্রতারণাময় হয়ে যাবে কখন? যখন রুয়াইবিদারা সামনে চলে আসবে, খেয়ানতদারকে আমানতদার মনে করবে, আমানতদারকে খেয়ানতদার মনে করবে, মিথ্যুককে সত্যবাদী মনে করবে, সত্যবাদীকে মিথ্যাবাদী মনে করবে। এজন্য আপনি আপনার আমানত যাকে দিচ্ছেন, সে আসলে আমানতের যোগ্য কিনা, আপনি সত্যবাদী মনে করে যার কাছে আপনার পবিত্র জিনিস হস্তান্তর করছেন বা কোনো কারণে যার সাথে ইয়ে করছেন, সেটার যোগ্য কিনা, অথবা আপনি নেতৃত্বের আসনে যাকে বসাচ্ছেন, অথবা আপনি নেতৃত্বের জন্য যাকে সামনে নিয়ে এসেছেন, তার ভিতর এমন গুণ আছে কিনা যে গুণের কারণে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের পরিভাষায় আমাদের বছর বছর প্রতারণাময় হয়ে যাচ্ছে। এই ব্যাপারে আমাদের সকলকে সতর্ক থাকতে হবে, কারণ বছর যখন প্রতারণাময় হয়ে যাবে, নানা কারণে সংকট, অনেক কিছু আমাদের লেগে থাকবে। এজন্য নেতৃত্বের ক্ষেত্রে যাকে নেতৃত্বের আসনে বসানো হচ্ছে বা সামনে নিয়ে আসা হচ্ছে, তার ভিতর নেতৃত্বের মৌলিক গুণগুলো আছে কিনা, এগুলো যাচাই করা অনেক বেশি প্রয়োজন।